বন্ধন বিভাজন, বন্ধন হচ্ছে, বন্ধন মানে হচ্ছে ধরো ভাগাভাগি হওয়া, ডিভোর্স হওয়া। আসলে বর্তমান পৃথিবীতে বন্ধন বিভাজনগুলো ডে বাই ডে বেড়ে চলছে। যেমন আমাদের সবাইকে বলে যে ইসলামপন্থী দলগুলোকে ভোট দিতে হবে, ইসলামপন্থী দিকে যেতে হবে। আমি মানলাম তারা দুর্নীতি সবকিছু কম করবে, এটা আসলে মানে আনবিলিভেবল, এটা কথা সত্য যে আনবিলিভেবল সত্য যে তারা হচ্ছে আনডাউটলি সরি আনডাউটলি তারা হচ্ছে অন্যের চেয়ে দুর্নীতি কম করবে। কিন্তু বিষয় হচ্ছে যে তারা তো এক পাল্লায় থাকতে পারে না, তারা হচ্ছে সকালে একসাথেও থাকে, বিকালে আলাদা হয়ে যায়। সো তাদেরকে যদি একসাথে হয়ে যায় তাহলে হচ্ছে মানুষ তাদেরকে আরো বেশি সমর্থন দিবে, তাই না? এই জন্য বন্ধন বিভাজন শব্দটা, বিভাজন শব্দটা হচ্ছে দুই প্রকার। আসলে হচ্ছে একটা হলো সুষম বিভাজন, আর একটা হচ্ছে কি বলো বিষম বিভাজন। বিষম বিভাজন, সুষম বিভাজন হচ্ছে আমি এভাবে বলি যে বিভাজন মানে হচ্ছে ডিভোর্স দেওয়া। কি ডিভোর্স? ডিভোর্স হচ্ছে দুইভাবে হয়, গ্রামে গঞ্জে আর শহরে ডিভোর্স। শহর অঞ্চলে যে ডিভোর্স আছে, শহর অঞ্চলে যে ডিভোর্স আছে এটাকে আমরা বলি সুষম ডিভোর্স। যেমন হচ্ছে ধরো তাহসান আর মিথিলা একসাথে ইলেকট্রন শেয়ার করতেছিল, ইলেকট্রন শেয়ার করতেছিল, তাই না? তাহসান মিথিলা। এখন তাহসান মিথিলাকে বলল যে আমরা আগামীকাল থেকে আলাদা থাকতে চাই। তারা নিজেদের আলোচনার মাধ্যমে মিথিলা তাহসানকে বলছিল যে আলাদা থাকতে চাই, তারা আলাদা হয়ে গেল। <clears throat> তার মানে সুষম বিভাজন হচ্ছে তারা আগে ছিল হচ্ছে আগে ছিল হলো যুক্ত, হয়ে গেল মুক্ত। তার মানে সুষমভাবে, সুষম শব্দের অর্থ হচ্ছে হোমোলাইটিক, ঠিক আছে? হোমো, হোমো মানে কি বলো? সুষম। তাহলে হোমোলাইটিক বিভাজনের ফলে আমরা দেখলাম যে তারা সুন্দরভাবে আলাদা হয়ে গেল। এটার নাম হচ্ছে ফ্রি রেডিকেল। কি তৈরি হয় বলো? Free radical. কিছু কিছু ইংলিশ টার্ম আমি বলি, তোমরা অবশ্যই পড়বা, কারণ পরীক্ষার হলে ইংলিশ টার্মগুলো পরীক্ষার হলে আসে। তার মানে হচ্ছে সুষম বিভাজনের ফলে ফ্রি ফ্রি রেডিকেল তৈরি হয়ে গেল। মানে তাহসান মিথিলা একসাথে যুক্ত ছিল, তারা এখন মুক্ত হয়ে গেল। তার এই যে ফ্রি রেডিকেল, এই ফ্রি রেডিকেলের তিনটা বৈশিষ্ট্য আছে। এখন তোমাদের একটু চিন্তা করো যে ডিভোর্স হয়ে গেলে কি কি ব্যাপার দাঁড়ায়। ডিভোর্স হয়ে গেলে, ডিভোর্স সাধারণত ইয়াং বয়সে হয়। কি বয়সে হয়? ইয়াং বয়সে হয়। বুড়ো বয়সে ডিভোর্স হওয়ার কোনো কারণ নাই, আছে? বুড়ো বয়সে ডিভোর্স হওয়ার কোনো কারণ আছে? না, বুড়ো বয়সে ডিভোর্স হওয়ার কোনো কারণ নাই, কারণ বুড়ো বয়সে জীবনে তেজস্ক্রিয়তা থাকে না, ফলে আর ডিভোর্স হয় না, ঠিক আছে? ডিভোর্স হয় হচ্ছে ইয়াং বয়সে। কেন ডিভোর্স হয়? আর কারণ হচ্ছে তারা নতুন বন্ধন ভেঙে পুরাতন বন্ধন গঠন করার জন্য ডিভোর্স হয়। তাহলে তারা আগে ছিল যুক্ত, হয়ে গেল মুক্ত, মুক্ত মানে ফ্রি। এরা হলো হচ্ছে তিনটা বৈশিষ্ট্য গেইন করে। এক নাম্বার, ডিভোর্সের ব্যাপারটা হচ্ছে অস্থায়ী, কারণ সারা জীবন তারা এভাবে হচ্ছে থাকবে না, সারা জীবন তারা কি বলো এভাবে থাকবে না। নাম্বার টু হচ্ছে এতে কোনো চার্জ থাকে না। ডিভোর্স হওয়ার ফলে আসলে সম্মান কমে যায়। যারা ডিভোর্সি তারা বলবে যে কোনো না কোনোভাবে তার সমস্যা আছেই, এটা হচ্ছে চার্জ থাকে না বা সম্মান থাকে না। তিন নাম্বার হচ্ছে তাদের স্থায়িত্বের ক্রম। স্থায়িত্ব দেখবা, ধরো একজন মানুষ একটা বিয়ে করছে, আরেকজন মানুষ তিনটা বিয়ে করছে, তাহলে কোনটা বেশি হচ্ছে দেখবা, যে তিনটা বেশি করছে তার স্থায়িত্ব বেশি, কারণ একটা বউ চলে গেলে তার কোনো সমস্যা নাই, ঠিক আছে, আর একটা বউ আসবে। তো অ্যালকাইল হ্যালাইড, ওকে, তার মানে হচ্ছে একটা বউ চলে গেলে আর দুইটা থাকবে, দুইটা চলে গেলে আর একটা থাকবে, আর দুইটা চলে গেলে দুইটার মধ্যে একটা চলে গেলে একটা থাকবে, যে বিয়েই করছে একটা, একটা চলে গেলে তো একটাই থাকবে, তাই না, জিরো হয়ে যাবে। সো এই জন্য এই কথায় আবার ছেলেরা অনুপ্রাণিত হয়ে একাধিক বিয়ের প্রক্রিয়া চালায়ও না, কারণ জীবনে আসলে একাধিক ব্যাপারটাই হচ্ছে তুমি যা হোক আগে চান্স, আচ্ছা ওকে, আচ্ছা এখন দেখো ফ্রি রেডিকেল, ফ্রি রেডিকেল ফলে মুক্ত মূলক তৈরি হয় বা ফ্রি রেডিকেলের ফলে এরকম হয়। তাহলে ফ্রি রেডিকেলের স্থায়িত্ব ক্রম আসলে তিনশো একুশ বলবা, স্থায়িত্ব বলতেই তিনশো একুশ। এবং সবসময় একটা মজার নিয়ম শিখাই দেই, স্থায়িত্ব তিনশো একুশ, ঠিক আছে, কিন্তু সক্রিয়তা তার উল্টা, সক্রিয়তা স্থায়িত্বের বিপরীত। তাহলে সবসময় দুইটা পড়বা না, একটা পড়বা আর একটা তার বিপরীত চিন্তা করতে হবে, একটা পড়বা আর একটা তার কি করতে হবে, বিপরীত চিন্তা করতে হবে। এখন দেখো তো একটু চিন্তা করে দেখো যে এই যে বলছে বন্ধনের হোমোলাইটিক বিভাজনে কি তৈরি হয়, দেখো চিটাগং ইউনিভার্সিটিতে তেইশ চব্বিশ সালে আসছে। তাহলে এখন তোমরা আনসার করো তো দেখি। এখন দেখো ফ্রি রেডিকেল, ফ্রি রেডিকেল হচ্ছে আমরা একটু আগে বলছি, তার মানে এবার সুষম বিভাজন হলে আমার সব শেষ। এবার আসি আমরা বিষম বিভাজন। বিষম বিভাজনটা কি জিনিস? বিষম বিভাজনের ফলে, বিষম বিভাজনের ফলে কি হয়, এই যে আমি এরকম ভাবে বলি, ধরো জমির শেখ সারাদিন মাঠে কাজ করে সন্ধ্যায় বাসায় এসে দেখে যে জমিলা বিবি তার জন্য রান্না করে নাই, তাহলে দেখবা যে মেজাজ অত্যন্ত হট, রাগে উত্তেজিত হয়ে জমির শেখ জমিলাকে বলছে আজ থেকে আমার বাড়িতে তুমি one two three. One two three মানে কি? ওয়ান টু থ্রি মানে হচ্ছে এক তালাক, দুই তালাক, তিন তালাক। তার মানে হচ্ছে এক তালাক, দু তালাক, তিন তালাক <laughs> দেওয়া শেষ। তোমার হচ্ছে জমির শেখ ওই বাড়িতে যখন জমিলাকে তালাক দিবে, জমিলা ওই বাড়ি থেকে চলে যাবে, জমিলা হচ্ছে অনেক কষ্ট পাবে, কষ্ট পাওয়ার পরে বলবে যাওয়ার সময় আমি তোমাকে ঋণাত্মক চার্জ দিয়ে গেলাম। তার মানে দেখো এই যে দেখো জমির শেখ আর জমিলা একসাথে ইলেকট্রন শেয়ার করতেছিল। একদিন রাগে উত্তেজিত হয়ে জমির শেখ যখন জমিলাকে বলল ওয়ান টু থ্রি, তখন সে জমির শেখের বাড়িতে সব রেখে গেল, এই জন্য জমির শেখ মাইনাস, এবং জমিলা চলে গেল, এই জন্য সে প্লাস। রসায়ন বিজ্ঞানে বিষম বিভাজনের ফলে প্লাস আর মাইনাসে তৈরি হয়। বিষম মানে কি? প্লাস আর মাইনাস। তাহলে প্লাস, আমরা প্লাস পড়বো, প্লাস মানে হচ্ছে কার্বনিয়াম, মাইনাস মানে হচ্ছে কার্বানায়ন। কার্বনিয়াম আর কার্বোক্যাটায়ন দুটো একই জিনিস, ক্যাটায়ন মানে তো প্লাস, তাই না? কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন, ওকে।
তার মানে হচ্ছে আমরা এটা হলো কার্বানায়ন, কার্বানায়ন আমরা পড়বো না, সবসময় একটা পড়বো আর একটা তার বিপরীত চিন্তা করব, কারণ দুটোই পড়লে পরীক্ষার হলে কি লাগবে, প্যাচ লাগবে। ওকে, তাহলে এই কার্বনিয়াম থেকে একটা জিনিসই আসে, এদের হলো স্থায়িত্বের ক্রম তিনশো একুশ, that means হচ্ছে তিনশো একুশ। বিশ্ববিদ্যালয়ে আমার রুম নাম্বার ছিল তিনশো একুশ, সো দেখবা স্থায়িত্ব হচ্ছে তিনশো একুশ। ওকে, আচ্ছা তিনশো একুশ হলো স্থায়িত্বের ক্রম। ওকে। আচ্ছা।